Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা কখনোই ভালো নয়। বেকারত্বের যন্ত্রণা একজন বেকার ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। জিনিস যত পুরনো হয় মায়া তত বাড়ে। সম্পর্ক যত গভীর হয় অবহেলা তত বাড়ে। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটায় আছে হাজারো বেদনার ছাপ। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো তাহলে সে হবে তোমার পরম বন্ধু, আর যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে সে হবে তোমার চরম শত্রু। মানুষ অযত্নে রেখে যাবার সময় বলে যায়, নিজের যত্ন নিও। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে, একটা ছোট্ট পাথর অনেক বড় কাজকে ভেঙে দিতে পারে। একটা ছোট্ট মিথ্যা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, আর একটা ছোট্ট ভুল একটা জীবনকে শেষ করে দিতে পারে। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। মানুষ একা বেলা শেষে যে যার ঘরে যায়, আর আয়ু শেষে যে যার শ্মশানে যায়।
জীবনের সবথেকে বড় ভুল সেটাই, যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। যদি কেউ যেতে চায়, চলে যেতে দাও তারে। দুর্বলতা প্রকাশ পেলে অবহেলাটাই বাড়ে। মানুষের নেশায় আসক্ত হয়ে গেলে সেই অসক্রিয় কোনো চিকিৎসা হয় না। জ্বলতে হয়, পুড়তে হয়, ছাই হয়ে বাতাসে উড়ে যেতে হয়। যে স্ত্রী বিয়ের পরে স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। আয়নায় চেহারা দেখার ইচ্ছাটা ওই সময় থেকে ছেড়ে দিয়েছি, যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলো পূরণ হয়নি। একাকিত্বের জগতে জীবিত অবস্থায় যাওয়া যায়, কিন্তু ফিরতে হয় জীবন্ত লাশ হয়ে। যে ভুল করে অনুতপ্ত হয়ে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে ক্ষমা করা যায় না। আমি মধ্যবিত্ত, ভিতরটা পুরো যন্ত্রণায় আর বাহিরটা হাসে মিথ্যা সান্ত্বনায়। অন্ধের শহরে আয়না বিক্রি করা আর স্বার্থপর মানুষকে বিশ্বাস করা সমান কথা। কারোর মধ্যে চারটে আচরণ দেখলে বুঝবে সে তোমাকে হিংসা করে। নম্বর 1, কেউ তোমার নামে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে। নম্বর 2, তোমাকে যখন বাকিরা বাহবা দিচ্ছে, কেউ তোমাকে ছোট দেখানোর চেষ্টা করছে। নম্বর 3, কেউ কোথায় কোথায় তোমার খুঁত ধরার চেষ্টা করছে বা রাগ দেখাচ্ছে। নম্বর 4, কেউ তোমার সর্বদা ক্ষতি করার চেষ্টা করছে। সুতরাং একজন প্রকৃত হিংসাকারীর মধ্যে এই গুণগুলো থাকে। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.